গুড মর্নিং আমি ক্রিকেট পারমিশন দিবেন না হাতে চুরি মেদে বল আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকবে ময়দানেই থাকবে রাজপথেই থাকবে যে এই ওই হবে ও থাকলে ওই হবে অকক্তাক্তে অকমে এই সব বাচ্চাদের ওই হাড়ি কিচি খেলাওতে গুরুত্ব দিই না समस्त রাজনৈতিক দল তারা ক্রিকেট করছে সমস্ত দল রাজনৈতিক দল তারা পারমিশন পেয়ে যাচ্ছে আমাদেরও লক্ষ্য করার আছে কারা পারমিশন পাচ্ছে আর কারা পারমিশন পাচ্ছে না পিরিত খাদের সঙ্গে বেশি থাকলে পারমিশন পাওয়া যায় আর আমরা কেন পেলাম না যে আমাদের সেই পিরিত নেই বলি জাতির কাছে এদেরকে জবাব দিতে হবে একদিন যে কমের স্বার্থ ছেড়ে দিয়ে নিজের স্বার্থ দেখছি বোধহয় জানি না কি ব্যাপার আজকে আমাদের ফুলপুরা বিভিন্ন সংগঠনের মানুষেরা বিভিন্ন মাত্রাকের মানুষেরা তারা এসেছিলেন এসে আমাদের অকাপ যে কালা কারণ পাশ হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা হলে যে আমাদের একটা সভা করার কথা ছিল ব্রিগেডে যেটা নিয়ে বিভিন্ন ক্রমকাণ্ড আপনারা শুনছিলেন কারো পছন্দ হচ্ছে কারো পছন্দ হচ্ছে না কেউ জানাই জানিয়েছে কেউ জানায়নি এখানে তার ছেলের মেয়ে বিয়ে হচ্ছে বা কি হচ্ছে আমি তো বুঝে উঠতে পারিনি নতুন করে ব্যক্তিগতভাবে আমি বলি আমার কিছু পাওয়ারও নেই হারাবারও নেই এনাদেরও কিছু নেই নতুন করে আমাদের এই ঝাঁপিয়ে পড়ার কারণ আর আমার কোন রাজনৈতিক ভবিষ্যৎ মাথায় রেখে কোন কোনো ব্রিগেডে কি যাবো না এইসব ব্যাপার যেটা দেখতে পেলাম অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার যে এত বড় একটা ঘটনা ঘটে গেল ভারতবর্ষের পার্টিতে কালা কানুন পাস হলো যেটা বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানকে ছেড়ছাড় করা হলো সেখানে চিৎকার করার জন্য যখন কেউ আওয়াজ তুলছে কেউ চিৎকার করছে কেউ আওয়াজ তুলছে পিছনে তকপা দিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক বাইটা মুসলমানদের আন্দোলন হিন্দু মুসলমান খেলা চলে আসবে পার্লামেন্টে যারা লড়াই করেছে তাদেরকেও স্যালুট জানাই তারা তো মুসলমান নয় আর বিভিন্ন স্কলার পার্সেন যারা ইন্টেলেকচুয়াল পার্সেন যারা আজও লড়াই করছে আমাদের এই আন্দোলনে আছে তাদেরকেও আমরা স্যালুট জানাই বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা আছে এই আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেল যেটা না ঘটলে ভালো হতো অবাঞ্ছিত ঘটনা প্রাণ গেল তাদের প্রতি আমার সমবেদনা উল্টো দিকে অনেক নিরীহ ছেলেদের সেই কেসের অন্তর্ভুক্ত করে তাদেরকে তুলে নেওয়া হলো তারা অথচ তারা তার সঙ্গে প্রভাবে আমরা গ্রাসন লেভেলে যেটা খবর নিয়ে আমরা হোমওয়ার্ক করে দেখেছি কোনো তাদের সম্পর্ক নিয়ে অথচ সেই ছেলেগুলো কেস খেয়ে বসে রইল আমরা চাইবো একদিকে যেমন ব্রিগেড হোক আর শুনুন একটা কথা লিখে দিই ব্রিগেড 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 দিয়ে যারা জলগোলা করছে আমি যেয়ে দেখেছি ওই যেয়ে দেখেনি এই হয়েছিল ওই হয়েছিল অমুক টমুক না এখানে কোনো কামরুজ্জামান সাহেব ফ্যাক্টর না কোনো হুজুর ফ্যাক্টর না কোনো ফ্যাক্টর কিছু ফ্যাক্টর নয় আমরা হুজুররা কামরুজাম সাহেব এবং বিভিন্ন দলমতের মানুষ বিভিন্ন সংগঠন এক জায়গায় হয়েছে কারণ সওয়ালটা কম এর এখানে ব্যক্তিগত সব স্বার্থ ত্যাগ করে দিয়ে ক্রোধ গ্লানি ত্যাগ করে দিয়ে আমার মনে হয় যে এই জায়গাটাই যদি না ঝাঁপিয়ে পড়া হয় আল্লাহর কাছে আমাদেরকে মুখ দেখাতে হবে বাকি রইল উদ্ভাটন যে সমস্ত কথাবার্তাগুলো উড়ে কানে আসছে এসবের আমি চুর পরিমাণ গুরুত্ব দিই না যে এই হলে ওই হবে ও থাকলে ওই হবে অমুক থাকলে অমুক হবে এসব বাচ্চাদের ওই হাড়ি খেলা ও গুরুত্ব দিই না বাকি আমরা যে আজ এখানে বসলাম ব্রিগেড পারমিশন হবে ব্রিগেড করব। পারমিশন ঘরে দিয়ে বসে থাকব আর দেখতেই তো সমস্ত রাজনৈতিক দল তারা ব্রিগেড করছে সমস্ত দল রাজনৈতিক তারা পারমিশন পেয়ে যাচ্ছে আমাদেরও লক্ষ্য করার আছে কারা পারমিশন পাচ্ছে আর কারা পারমিশন পাচ্ছে না পিড়িত কাদের সঙ্গে বেশি থাকলে পারমিশন পাওয়া যায় আর আমরা কেন পেলাম না যে আমাদের সেই পীড়িত নেই বলেই আজ আমরা পাইনি সরকারি আপনার কি বলে বিভিন্ন রাজনৈতিক দল যারা পারমিশন পেয়েছে ভিতরে নিশ্চয়ই পীড়িত আছে না হলে কিছু একটা টান আছে আগামীতেও কারা পায় আমরা সেটাও দেখব আর আমরা কেন পেলাম না এটাও পর্যালোচনা সেই সময় করা হবে বাকি ব্রিগেড হবে ইনশাল্লাহ আমরা পারমিশন দিয়ে দেখব সম্প্রচার করব তো এটা আমরা আলোচনা করব করে মত করবেন পারমিশন নিয়ে আমরা সম্প্রচার করব আমাদের এত আশ্বাস দেওয়ার পরে এত আশ্বাস দেওয়ার পরে হঠাৎ করে কোথার থেকে কি হলো জানি না কেউ আস্তিনের ভিতরে সাপ হয়ে থাকে কেউ প্রকাশ্য শত্রু হয়ে থাকে দোষারোপ করা আমাদের গোলামাদের কাজ নয় কিন্তু এগুলো আমরা ফেস করে যে হাকিকাতটা বললাম তারপরে আমরা কদিন একটু আন্দোলন থামিয়ে রেখেছি আর আপনাদেরকেও বলবো একটু কারণ ওই মেয়েটিকে আমরা সমবেদনা জানাই যে ছদিন বিয়ে করে স্বামীর পাশে বসেছিল স্বামীর লাশ আগে এই যে পঁচিশ জন আমি আগেও বলেছি যে এদের জন্য সিনা পেতে দিতে গেলে এই রাজনৈতিক ব্যবসায়ীরা দেবে না সেই আমার মতো মেয়েরা ভাগিয়ে আসবে আমি সৈয়দ আজমান হোসেন তাকেও আমার শ্রদ্ধা জানাই তার সব ফ্যামিলির খুব সমবেদনা আমার ঝন্টু শেখ নদিয়ার তার প্রতি আমার তার শাহাদকে আল্লাহ কবুল করুক সাথে সাথে এই যা পাহাড়গ্রামে আমার যত বায়রা চলে গেল প্রত্যেকের সাথে এটা ইসলাম নয় এটা ইসলামের রীতিনীতি নয় এটাই হচ্ছে আসলে হচ্ছে এই কাজ আমরা কন্টেম করি নিন্দা করি এই অ্যাক্টিভিটিকে আর যারা চলে গেছে তাদের প্রতি সমবেদনা আর আগামী আমাদের অ্যাক্টিভিটিস আবার আরম্ভ হতে চলেছে বিভিন্ন সাংগঠনিকভাবে আমাদের যেসব সভা সমিতি যে যা করি আমরা করবো সাথে সাথে আমাদের ব্রিগেড লোক করে কে পারমিশন পাবো আপনাদের জানাবো আর নাহলে এই মধ্যে থেকে মজা নিয়ে মানুষগুলো মজা নিতে থাকবে যেটা আমাদের অর্থাৎ জাতির কাছে এদেরকে জবাব দিতে হবে একদিন যে একদিনের স্বার্থ ছেড়ে দিয়ে নিজের স্বার্থ দেখছি বোধহয় জানি না কি ব্যাপার তো কাল আগামী দিনে আমরা পারমিশন পাবো যাবো পারমিশন দেবে না হাতে ছুরি বেঁধে বসে থাকবো না আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকবে ময়দানেই থাকবে

তাদের দ্বিচারিত আমাদের পছন্দ হয়নি একদিন আগে হবে নি পরের দিন হবে কারণ তাদেরকে থ্রি পার্সেন্ট মানুষের মধ্যে মানে চেনে না কেউ থ্রি পার্সেন্ট বেশি বললাম এদের মধ্যেও চেনে না আর বাংলার ওলামা সমাজ বসে আছে যাদের জন্য মানুষ আজ যাদের বুকের দিকে তাকিয়ে তাকে কখন কি বলবে আজকে তারা যে এই ধরনের অ্যাক্টিভিটিস দিচ্ছে মুসলিম পার্সোনাল লবের পক্ষ থেকে তাদেরকে শোকজ করা ওকে দাবি অনুমিরা माँच नहीं खाँ